হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চালের গুঁড়ো ও দুটো গাজর দিয়ে ভীষণই হেলদি ও ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপর এখানে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে জল দিয়েছি, ওই সাথে একটু স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এরপর লবণটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর জলটা যখন খুব ভালো মতো ফুটে আসবে তখন এখানে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তারপর ওই যে কাপ মেপে এক কাপ জল নিয়েছি ওই কাপ মেপে এক কাপ পরিমাণ এখানে চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো চালের গুঁড়োটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এটাকে এইভাবে তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকা দিয়ে গরম অবস্থায় দু মিনিটের জন্য একটু রেখে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি, ভীষণই টেস্টি একটা রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এটাকে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এইভাবে এটাকে গরম অবস্থায় প্রথমে দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখুন, এটাকে এই অবস্থায় ঢাকা দিয়ে এখন রেখে দিলাম। এদিকে আমি গ্যাসে আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে এখানে নিয়ে নিচ্ছি দুটো গাজরকে গ্রেট করে রেখেছিলাম, সেই দুটো গাজর নিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি এখানে মেজারিং কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে নলের গুড়। তো নলের গুড়ের পরিবর্তে এখানে আখের গুড় বা চিনিরও ব্যবহার করা যেতে পারে। তো আমি এখানে নলের গুড় দিয়েছি, যেহেতু এর ফ্লেভারটা ভীষণই ভালো আসে। তো গুড়টা দিয়ে পর প্রথমে হাতে করে এটাকে মিশিয়ে নেব। গ্যাসটা এখনও পর্যন্ত অন করিনি, গ্যাসটা অফ আছে। এই অবস্থায় আগে গুড়টা গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে এভাবে খুব মিশিয়ে নেওয়ার পর গাজর থেকে অনেকটাই জল বেরিয়ে আসবে, সেই জলেই গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবং এটা এরপর গ্যাসটা জেলে দেবো। তারপর এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চার থেকে পাঁচ মিনিটের জন্য একটু লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে একটা বেশ একটা শুকনো শুকনো মতো এটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন, এটাকে হাতে করে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। তো গ্যাসের ফ্লেমটা অন করার পর এটাকে এরপর ক্রমাগত নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করতে করতে দেখবেন এর থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে আসবে। তো দেখুন, এখন এর থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে প্রায় দু মিনিটের জন্য একটু রেখে দেব। তো ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এখন গুড়ের জলটা অনেকটাই শুকিয়ে গেছে এবং গাজরটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এভাবে আবারও দু থেকে তিন মিনিট এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে আসছে। তো দেখুন, এরপর এটাকে এভাবে নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো শুকনো হয়ে গেছে।
এরপর এটাকেও গ্যাস থেকে নামিয়ে রেখে দেবো সাইডে ঠান্ডা হওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও হালকা ফুলকা খিদে পেলে এরকম ধরনের রেসিপি ট্রাই করতে পারেন। বানিয়ে নেওয়া ভীষণই সহজ এবং টেস্ট ভীষণই ভালো হয়। তবে আমি এখানে গাজর দিয়ে রেসিপিটা একটু হেলদিভাবে রেডি করেছি। আপনারা চাইলে এখানে নারকেল কোরানো দিয়েও এটাকে রেডি করতে পারেন। কোরানো নারকেল দিয়ে করলেও এটার টেস্ট ভীষণই ভালো হবে। তো দেখুন, এরপর আমি এখানে এই গাজর এর পুরটা রেডি করে নিয়েছি। এরপর এটাকে সাইডে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি যে চালের গুঁড়োর মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে এখন গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এটা এখন অনেকটাই গরম আছে। এই গরম অবস্থায় এটাকে একটু হাতে করে খুব ভালো করে মেখে নেব। তারপর এটাকে ডো মতো রেডি করে নিচ্ছি। তো এটা এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটা বেশ মসৃণ ডো মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর এটাকে এইভাবে করে বারবার করে একটু খুব ভালো করে মেখে নিচ্ছি। তো দেখুন, এটা একটা বেশ ডো মতো হয়ে এসেছে। এরপর ডোটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এরপর এই প্লেটের মধ্যে দিয়ে ডোটাকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো ডোটাকে খুব ভালো করে মসৃণ মতো করে রেডি করে নিয়েছি। এরপর এই ডোটাকে সমান দু ভাগে ভাগ করে নেব। তো দেখুন, এভাবে সমান দুটো ভাগে ভাগ করে এটাকে একটু গোল গোল করে এভাবে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর ডোগুলো থেকে একটা ডো এখানে নিয়ে নিয়েছি। তারপর এখানে শুকনো চালের গুঁড়ো কিছুটা দিয়ে দিয়েছি। একটা চাকি বেলনা নিয়ে নিয়েছি। তো চাকতির গায়ে কিছুটা শুকনো চালের গুঁড়ো দিয়ে এটাকে এভাবে একটু বেলে নেবো। এটাকে একটু বেশ মোটা করে বেলে নেবো, খুব বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই। তো এটাকে এইভাবে প্রথমে একটু যেভাবে খুশি গোল করে মেনে নিলেই হচ্ছে। তারপর সাইডগুলো যেহেতু ফেটে যাচ্ছে, এগুলো একটু সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবো। তারপর এটাকে একটা বেশ চৌকো শেপে রেডি করে নেব। তো দেখুন, এভাবে এটাকে একটু খুব ভালো করে মেলে নিয়েছি বড় করে। এরপর এই সাইডের অংশগুলোকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এটাকে একটা বেশ চৌকো শেপে রেডি করে নিচ্ছি। এই সাইডের কেটে নেওয়া অংশগুলো দিয়েও আমি একইভাবে একটা রেডি করে নেব। পরে আগে এটাকে একটা চৌকো শেপে নিয়ে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এরপর বাড়তি অংশগুলো একটু তুলে রেখে দিচ্ছি।
তো এইভাবে চারিদিক থেকে কেটে এটাকে একটা চৌকো শেপে রেডি করে নিয়েছি। তো দেখুন এটা একটা বেশ মোটা মতো আছে, খুব বেশি পাতলা হবে না। এরপর ওই যে গাজরের পুরটা রেডি করে রেখেছিলাম সেটাকে এরপর এখানে চামচে করে দু চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। তারপর মাঝ বরাবর খুব ভালো করে চৌকো করে এটাকে একটু চারিদিকে ছড়িয়ে নেব। তো এটা আমি হাতে করে এইভাবে ছড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচে করেও এটাকে রেডি করে নিতে পারেন। তো দেখুন চৌকো করে রেডি করে নিয়েছি। উপরের দিকটা একটু বাকি রাখতে হবে, তাহলে এটা মুড়তে সুবিধা হবে। তো এরপর এটাকে একটা টাইট টাইট করে এভাবে একটা রোল মতো রেডি করে নিচ্ছি। তো দেখুন প্রথম থেকে এইভাবে একটু টাইট করে এটাকে রোল করে নেব, তারপর শেষ প্রান্তটা এইভাবে একটু আঙুলে করে মুড়ে নিচ্ছি। ডোটা যেহেতু নরম আছে, এটা এভাবে একটু মুড়ে দিলে এটার সাথে খুব ভালো মতো এটা জয়েন্ট হয়ে যাবে। তো দেখুন এরপর একটু হাতে করে আবার রোলটাকে এভাবে লম্বা করে নিচ্ছি। তারপর আমি দুদিকের এই সাইডগুলো একটু হাতে করে এভাবে মুড়ে এটাকে একটু বন্ধ করে দেব। তো দেখুন দুদিকটাই এইভাবে খুব ভালো করে মুড়ে নিয়েছি। তারপর এটাকে একটু হাতে করে এইভাবে খুব ভালো করে সেট করে নিয়েছি। তো এইভাবে আমি বাকি আবারও দুটো রেডি করে নেব। এখানে একটা ডো থেকে দুটো, দুটো ডো থেকে দুটো হয়েছিল এবং আবার যে কেটে নেওয়া অংশগুলো ছিল সেগুলো দিয়েও আবারও একটা এখানে রেডি করে নিয়েছি। মোট তিনটে মতো এখানে রোল রেডি হয়েছে। এরপর এই রোলগুলোকে একটা থালাতে নিয়ে স্টিম করে নেব। তো আগে থেকে আমি একটা থালাতে তেল মাখিয়ে রেডি করে রেখেছি এবং একটা কড়াতে হাফ গ্লাস পরিমাণে জল গরম করে রেখেছি। এরপরে কড়ার উপরে একটা থালা চাপিয়ে দিলাম। এরপর এখানে ওই রোল তিনটে একে একে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন এরপর আমি এইভাবে রোলগুলো তিনটে দিয়ে দেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিটের জন্য রেখে দেবো। আট মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো স্টিম হয়ে যাবে। তো দেখুন আট মিনিট পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। তো এগুলো এখন খুব ভালো মতো স্টিম হয়ে গেছে। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন এখন এটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো এগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা রোল আমি এখানে প্লেটে নিয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এই রোলগুলোকে একটু এভাবে ছোট ছোট গোল গোল করে কেটে নেব, তাহলে এগুলো দেখতে ভালো লাগবে এবং এভাবে কেটে নিলে এগুলো খেতেও সুবিধা হবে এবং প্লেটে সার্ভ করতেও দেখতে ভালো লাগবে। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটাকে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতে তো অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা রোলকে একটু এইভাবে স্লাইস গোল গোল করে একইভাবে কেটে নেব।
তো এগুলো যেহেতু রোলগুলো অনেকটাই নরম আছে, তাই একটু সাবধানে এভাবে ভালো করে কেটে নিতে হবে এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একদমই শক্ত হয়ে যাবে না, ভীষণই নরম থাকবে। আতপ চুলের গুঁড়ো দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করা হয় তাহলে এটা কোনো মতেই শক্ত হয়ে যাবে না, ভীষণই নরম থাকবে। তো দেখুন এখানে একটা রোল এভাবে কেটে রেডি করে নিয়েছি। তারপর এগুলোকে একটু আলাদা করে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলো দেখতে ভীষণই ভালো হয়েছিল। তো এইভাবে এগুলোকে প্লেটে সাজিয়ে নিচ্ছি। তারপর আবার একটা রোল নিয়ে সেটাকেও একইভাবে একটু কেটে নেব। তো তিনটে রোলকে এভাবে একটু গোল গোল করে কেটে নেব, তারপর এগুলোকে প্লেটে সাজিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটাকে আপনারা গাজর ও চালের গুঁড়োর ভাপা পিঠেও বলতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে একটা ভাপা পিঠের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আমরা তো অনেকভাবে পিঠে তৈরি করে থাকি, কিন্তু এইভাবে গাজর ও চালের গুঁড়ো দিয়ে এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এটা খেতে অসাধারণ লাগে এবং বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি এভাবে এটা রেডি হয়ে যায়। তো দেখুন আমি আবার একটা রোল এইভাবে একইভাবে কেটে নিয়েছি এবং আবারও একটা যে রোল আছে সেটাকেও একইভাবে কেটে নেব। তারপর সবগুলো একই প্লেটে নিয়ে একটু সাজিয়ে নেব। তো দেখুন এখন এগুলো সবগুলো কেটে নিয়েছি, তারপর এখন প্লেটের মধ্যে সবগুলোই সাজিয়ে নিয়েছি। তো দেখুন এরপর একটা আপনাদের হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে, এগুলো ভীষণই নরম হয়েছিল। তো এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভীষণই নরম, ভীষণই টেস্টি একটা রেসিপি। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য।